ইনিশিয়েটিভ নিয়েছিলাম এবং এবং একটা ছেলে আসছিল আমার রুমমেটের, মানে ও হলো দেশের বাইরে থাকতো, তো দেশে আসছে, দেশে আসার পরে পরে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা বললাম যে ঠিক আছে, ঢাকায় যেহেতু বসুন্ধরার সাথে সামনে আমাদের বাসা, তো চিন্তা করলাম যে ওই সামনে আমরা একটা ফুড কোর্টের একটা সিচুয়েশন করি, কারণ এখানে নর্মালি সেল বেশি হওয়ার পসিবিলিটি আছে, যার ফলে যেহেতু বাসার সামনে, সো ওইভাবে প্ল্যানিং করে একটা কী করা যায়।
হুম হুম হুম
পরে ও একটা হলো ভ্যান আছে না, ভ্যান বলতে কেমন টাইপের ফুড কোর্টের একবারে যে চালিত যে গাড়িটা, ওইটা একদম কাস্টমাইজ করে অর্ডার দিয়ে সব কিছু রেডি টেডি করে বানাইলাম।
বুঝছি। হুম।
ওকে, এরপরে আরও কিছু জিনিস ওই যে আপনার কি বলে ফাস্টফুড, হ্যাঁ ওই জায়গাতে প্রায় ওর গাড়ি টাড়ি বানায় নিয়ে প্রায় লাগছে পঁয়ষট্টি হাজার টাকার মতো, ঠিক আছে।
কত টাকা কত টাকা গেছে আপনার? হুম।
আর আনুষঙ্গিক যে জিনিসপত্র লাগে আপনার, ওই যে ধরেন যে সাব স্যান্ডউইচ বলেন বা ওই যে চিকেন শর্মার মেশিন টেশিন, এগুলো আনুষঙ্গিক জিনিসপত্র কিনতেছেন। যে যে সমস্যাটা বলি, এ কি করছে, আমরা একটি স্পট নির্ধারণ করছি আসলে যে এইখানে এই করবেন, সেল করবেন, কারণ ওই সামনে তো ফাঁকা থাকে, পানি ভবনের সামনে আমরা চিন্তা করছিলাম।
সেল করে। বুঝছি, জি, হ্যাঁ।
এখন পানি ভবনের সামনে এখানে ফার্স্ট যে মানে সমস্যাটা হয়েছে সেটা হলো ওইখানে যেদিন গাড়িটা রাখা হইলো ওই দিন আপনি দেখেন আশেপাশে কিন্তু অনেক ই থাকে, মানে তালা তোলা দেওয়া থাকে, এর তালায় দিয়ে রাখছে, আশেপাশের লোকের মুভমেন্টই মনে হইতেছে তালায় দিয়ে হেনতে দশ মিনিট সামনে তো এটা ভেঙে চুরে নিয়ে যাবে। আর আশেপাশে যারা আছে এরা এটা পজিটিভ নিচ্ছে না, দাঁড়াইতে দিচ্ছে না। যাই হোক, একটা ইস্যু। পরবর্তীতে আমি ওই ছেলেটা আবার ভদ্র আইপাই আছে, আমি ওরা বলছি কি, যদি আপনারা কেউ বলে এইখানে কোনো কেউ কেউ যদি বলে যে কি এখানে আসছেন, এখানে করা যাবে না, হ্যান ত্যান, আমাদের বলবেন। আর পরিচয়টা আমাদের অন্যভাবে ইন্ট্রোডিউস করে দিয়েছি যে বললে বলবেন এ অমুক, আর আমার ডিরেক্ট ফোন দেবেন, শেষ। কি করলো পরের দিন একদিন ও বিজনেস করলো, বিজনেসে মোটামুটি লেভেলের সেল হইলো, খারাপ না, আমি বলবো ভালো। পরের দিন তো এ পাশের যারা লোকজন আছে এরা এরা থাকতে দেবে না। কেন কি প্রবলেম বলতেছে, এক একজন এসে এক এক কথা বলতেছে, ওনাদের কারণে বলে সমস্যা, এই সমস্যা এই সমস্যা, গাড়ি ঠেকলে গাড়ি ই সাইডে দেয়, এই করে ওই করে, মানে সোজা কথা আপনার এখানে স্টে করতে দেবে না।
অবস্থান করবে
যাই পরের দিন কি করছি, পরের দিন আমরা গেলাম, আমি আর আমার রুমমেট যা ওইখানে আশেপাশে যারা আছে সবাই একটু এমনভাবে ওয়ার্নিং দিয়ে আসলাম, মানে সামনাসামনি এমনভাবে কিছু কথা বলে আসলাম যাতে সাহস না পায়, ঠিক আছে। এরা কত বড় ননসেন্স, এরা আবার তখন কিছু না বলে এরা পানি উন্নয়ন মানে পানি ভবনের যারা লোকজন আছে এদের নিয়ে আসছে, এরা এসে বলতেছে যে এখানে আপনি করতে পারবেন না স্যার, এখানে কেন?
এদেরকে দিয়ে।
পরে কইতেছে না এখানে করা যাবে না, আপনি করলে এই এরিয়ার বাইরে করতে হবে। তা ও আবার অ্যাজ ইউজুয়াল আমাদের এই দিছে, এই ও পরিচয়টা যে সময় দিছে, তা দেওয়ার পর কয় কি আপনি উনি কি করে হ্যান ত্যান, তখন হলো বাসটা উল্টো মানে কইছে কোম্পানি, তখন তখন ওদের গুণে আমি কইছি ওভার কইছি আপনি কোম্পানি একটু ইটিও করেন, পরে ফোন টোন দেওয়া দিলে।
তারপরেও আমরা কথা বলছি, কথা বলার পরে দেখতেছি যে ওইখানে কোনোভাবেই একটা মানে ঝামেলা, ওই যে বার্ষিক একটা প্রেশার থাকে না ভাই, আপনি ইচ্ছে করার মতো ওরকম যদি সক্ষমতা থাকে। আমি ওখানে ওখানে কথাবার্তা বলছি, কিন্তু ওই ছেলেটা ও হলো সাহস পাইতেছে না, কারণ ওর গাড়ি নাই, ওর পসিবিলিটি বেশি, আর সে ঘুমাইতে পারে না, কারণ তালা দিয়ে রাখে রাখে এসে পারে, মনে করেন যে তালা মালা ওই চেন টেন কাটে আশেপাশে।
খুল বুঝছি আমি খুল।
তো এই মেইন চ্যালেঞ্জ হলো আপনার ফার্স্ট অফ চ্যালেঞ্জ এইখানে আপনার অবস্থানটা ধরে রাখার সক্ষমতা আপনার কতটুকু আছে।
আচ্ছা, আমি তোমাকে বলি, আমি ফুডের ব্যবসা করছি, তোমরা ফুডের ব্যবসা, তোমরা গেছো রং ওয়েতে। আমি করে আসছি, আমি চার বছর ওই বছরের পিছনে প্লাস এই সময় হলে ব্যবসা করছি। আর এইরকম সমস্যা, তোমরা মনে হয় কাউকে চাঁদা দেওয়া নাই। ওইখানে হচ্ছে গিয়ে ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তা অ্যালটমেন্ট দেওয়া আছে।
আমাকে সাদা।
আচ্ছা, তুমি প্রত্যেকটা রাস্তা কিন্তু অ্যালটমেন্ট দেওয়া আছে যে এই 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 রাস্তা যত ফুড বসবে এই লোককে চাঁদা দিবে, এই লোকে। এখানে চাঁদা দুই দুইজনকে দিতে হয় মিনিমাম।
আচ্ছা,
একটা হলে গিয়ে লাইনে যে পুলিশের ডিউটি করে তাকে দিতে হবে, আর দ্বিতীয় দিতে হবে কি এখানে যে রাজনীতিক যে নেতা ছেলা যেটা যার তোলে তোলে তাকে চাঁদা দিতে হবে। তোমরা এই দুজনে কাউরে চাঁদা দেওয়া নাই।
আমরা যে সময় করছি এই সময় তো এই দুইজনের কেউ ছিল না।
না, তুমি আছে তুমি।
না না, এখন আমি বলি এই সময় তো শেখ হাসিনা মানে কোনো নির্দিষ্ট দল না, এখন হলো ইউনূস সরকারের মানে উপদেষ্টা।
ও আচ্ছা, তুই এই সরকারের আমলে দিস.
আমি এই যে রিসেন্ট ঘটনা, আমি তো অনেক দিন আগে না। আর আর এই টাইমে তো সাদা বা এই পাড়া বৈশাখী তো আরো কম থাকার কথা, সেইখানে এরকম বুঝছেন।
আচ্ছা ঠিক আছে। না, চাঁদা কোনো অবস্থা না। তোমরা এই যে তোমরা যদি চাঁদা দিতা, আমি চাঁদা দিছি।
কেউ যদি সে না চায় আমি কি ওখানে লিখে রাখবো স্যার?
আমি শোনা, প্রতিদিন তিনজনকে চাঁদা দিতে হয় বলি টোটাল। এক হইল গিয়ে রাজনীতিতে যার অ্যালটমেন্ট দেওয়া আছে এই রুটটা তাকে দিবা। দ্বিতীয় দিতে হবে থানাতে যে যে থানার আন্ডারে ওই থানার ওসিকে দিতে হবে। আর হলে যে ডিউটিরত তাকে দিতে হবে। এরপরে তোমার ব্যবসা তুমি একটু দিছো নি, আর আমি দিয়ে তারপর ব্যবসা করছি, কেউ আমার সুযোগ
যাই হোক, সেটা আমার আসলে আইডিয়া নাই, হতে পারে।
আমি যখন করছি তখন আমার বলছে যে আপনি প্রথম কয়েকদিন চাঁদা দেওয়া লাগবে না, আপনি আগে দেখেন যে আপনার ব্যবসা হয় তারপর চাঁদা দিয়ে। আর তুমি বসলে হ্যাঁ, কেন না, কারণ হচ্ছে কি যদি এটা যদি খালি পড়ে সে কি এক টাকা পাবে?
হুম, এটা আবার ভালো, তারা আবার এমনি খুব ভালো, একটু হালাল করে সাদাটা নিতে চায়।
পাবে না। কেউ বসলে সে চাঁদা পাবে, তার বসলে তার লাভ।
এখন আপনি ওইখানে বসুন্ধরার সামনে পরে কি টাইপের ফুড ই করছিলেন,
এই ফুডগুলো এই যে যেগুলো এখন বলছে না, আমি দুইভাবে দিতে চাচ্ছি।
এইগুলাই দিচ্ছিলেন?
একটা হলো রেস্টুরেন্ট নিয়ে মনে হচ্ছে এই যে তেহারি মোরগ পোলাও যেটা বিক্রি করে, এটা ভুনা খিচুড়ি, ডিম খিচুড়ি বিক্রি করে, এইটা হলো একটা। আর দ্বিতীয় হলো এই ফুড কোর্ট বসানো। এখন তোমার কাছে বিশ্বস্ত লোক আছে কিনা সেটা বলো। মানে যে দোকানে বসা বসে জীবনে এক টাকা ধরবে না। আমরা তো সার্ভিস হোল্ডার, আমরা তো কারোর উপরে ট্রাস্ট করে দেয়।
ওই যে ওই যে ওই ছেলেটা ছিল, কারণ ও বাইরেতে যদি ও নিজে ই করতে চাইছিল এস্টাবলিশ
আচ্ছা, ওই ছেলের তো এখন ধরো ইয়ে আছে, তার একটা এগুলি কি বিক্রি করে দিছে সব?
তা আমরা এই দিক তো আমরা ফিফটি পার্সেন্ট অফে বিক্রি করে দেওয়া লাগছে, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, পার ডে প্রথম দিন কত টাকা সেল করছে?
ও বসুন্ধরার এই পাশে ফার্স্টের দিনে সেল করছে কত, তিন চার হাজার টাকার মতো সেল করছে।
চার হাজার টাকা সেল করলে তো মিনিমাম এক হাজার টাকা প্লাস থাকে।
হ্যাঁ, ওরা এক হাজার এক হাজারের বেশি।
এক
তবে উনি যদি সৎ হয়ে থাকে তাহলে এটাকে আমরা কাজে লাগাইতে পারি।
আচ্ছা ঠিক আছে,
তার এক নম্বরে সরকার বারবার দরকার।
না না না, আপনি বোঝেন নাই। আপনার কি মনে হয় আমি যে ঢাকায় আছি, মনে করেন যে আমার, আপনার কি মনে হয় যে আমার মনে করেন যে কোনো, আপনি জানেন যে আমার বন্ধু আমার দু- কোথায় কোন জায়গায় কার টাকা দেওয়া লাগবে, এই সব আমার কাছে না থাকলে আমার বন্ধুরা সব এরিয়ায় খুব সুন্দর স্ট্রং লিঙ্ক আছে।
লিঙ্কে আছে, মানে একটা লিঙ্ক আছে।
কিন্তু সমস্যা হলো এখন ওরা বলছে যে না এখন দেওয়ার দরকার না, কেন এরিয়ায় এখন ওইভাবে সরাসরি কেউ ই করতেছে না, ইনভলভমেন্টে নাই, কারণ এই সময় কেউ সরাসরি ওইভাবে আসতেছে না, বা ওই পাশে যদি ওরা বলতেন না অমুক আসে অমুকের দেওয়া লাগবে, সিচুয়েশন এরকম, তো এরকম কোনো ইস্যু ছিল না ভাই।
বুঝছি।
ঠিক আছে, যাই হোক। আর বড় সবচেয়ে বড় বিষয় হলো যেহেতু আমাদের হয়তো প্লেসটা একটা ইস্যু ছিল, যেটা হলো পানি ভবনের সামনে, পানি ভবনের ওরা এসে বলছিল যদি ওরা আমাদের পরি- ওই ওই সলটা যদি আমাদের পরিচয়টা একটু স্ট্রং দিতে পারতো তাহলে এই সমস্যা হতো না।
আচ্ছা, আমি তোমার কথা একজন,
আর আর একটা বিষয় ছিল, ওর হয়তো প্রফিটেও একটা ইস্যু ছিল যে আসলে ও যেটাকে ইনকাম করতেছে মানে এটা রেশিও করে দেখছে যে না এই দিয়ে দিয়ে আসলে হবে না।
আরে হবে নাকি ভাই, ব্যবসা শুরু করে কি আমি দশ হাজার লাভ করিলাম?
আমি তোমাকে বলি, মানে যেটা কি সাধারণত সে একদিন করছে না, দুই দুই দিনে, দ্বিতীয় দিনে তো
কয়দিন ব্যবসা করছো?
না না না, সে আহ, না পাঁচ ছয় দিন ছিল।
এখন
তো পাঁচ ছয় দিনে কি একটা ব্যবসার মূল বোঝা যায়?
এভারেজে।
পারিপার্শ্বিক যে সমস্যাগুলো বারবার হচ্ছে এটা ও,
ওটা রিস্ক হয়ে গেছে ওনার জন্য,
আসলে মূল সমস্যা হচ্ছে যে কি, মূল সমস্যা যেটা যে মূল সমস্যাটা হচ্ছে ওকে, হ্যাঁ পুঁজির সাথে আসলে সাইকোলজিক্যাল একটা প্রেশার চারিদিক
ওনার পুঁজি হারানোর ভয় ছিল।
হুম,
থেকে যেহেতু ইয়ে হয় নাই। এখন আমরা যদি নামি, আমরা মূলত ফুডের চিন্তা করি না, কিন্তু আমরা আমরা হলে দোকান ভাড়া নিয়ে করার চিন্তা করছি।
তো ওইটা যদি হয় তাহলে তো ওইটা হলে তো ভালো, ওইটা হলে তো প্রবলেম আমি মনে করি কম, কারণ নির্দিষ্ট।
তাহলে আমরা লোকেশন নিব কিরকম? আমি বলি এই ব্যবসাতে এখন তো ফ্রাঞ্চাইজি বিজনেস আছে, যেমন ফ্রাঞ্চাইজি বিজনেস যেটা টেস্টি ট্রিট দেয় না, কুফার্স দেয় মনে হয়, কুফার্সও দেয় না, কুফার্স
হুম।
কুপার টেস্টিটিস হওয়ার পর সুমিস হটকেস কেক বলেন যাই বলেন, এগুলো কেউ ফ্রাঞ্চাইজি দেয় না।
ফ্রাঞ্চাইজি দেয় না। ফ্রাঞ্চাইজি দেয় মূলত ইয়ে থাইল্যান্ডে সিপি দেয়।
সিপি
সিপি কিন্তু আমার রুমমেটে এক বছরে একটা চালায় পর দ্বিতীয় বছর আটটা দিছে। একদম এখানে যেটা সিপি এখানে, এটা কিন্তু আমার রুমমেটের। এখানে যেটা সময় চ্যানেলের সাথে যেটা, এটাও আমার রুমমেটের সাথে। ও এটা ফার্স্ট এটা দিছে, এটা দেওয়ার পরে এখানে মগবাজার যেটা সেটাও আমার রুমমেট। পরে সে এইটা দিয়ে পরে ওইটা দিছে সে।
আমার তো বুঝতে পারছি। যেমন মিরপুরে লাভ রোডের সাইডে নাকি ওইরকম কোনো বিইউবিটির আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই ভালো ইউনিভার্সিটি, আমি যেটুকু খবর নিয়েছি।
কমার্স কলেজ আর বিইউবিটির পাশাপাশি তো নাই, মানে দিলে আর একটা পয়েন্ট হইতো।
হ্যাঁ হ্যাঁ পয়েন্ট আছে, আমি খোঁজ খবর নিয়েছি, আমি মোটামুটি ভালো সার্ভে করতেছি। এখানে একটা আছে, তো এটা ওই সাইডে যদি।